আমরা গুপ্ত সংগঠন বলি আর প্রকাশ্য সংগঠন বলি, যে কোনো সংগঠনের যারা জাতীয় নেতৃবৃন্দ রয়েছে ছাত্র সংগঠনদের ভিতর, কোনো ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা সুপার ফাইভের বা সামগ্রিকভাবে কমিটিতেও রাজপথে দৃশ্যমান সেই ধরনের কোনো কন্ট্রিবিউশন নাই, যেটা আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় যারা নেতৃত্বে রয়েছেন, আমাদের এখানে আমার প্রিয় ভাই রাকিব ভাই রয়েছেন, ওনার মতন কন্ট্রিবিউশন কারো নাই, আছে? নাই। আপনারা যদি ওনার হাত দেখেন, আজ ওনার হাতে সেই ক্ষত বয়ে বেড়াচ্ছেন, যে ক্ষত আজীবন যতদিন বেঁচে থাকবেন সেই ফ্যাসিবাদের রোষানলে পড়ে ওনার যে সংগ্রাম সেটার কারণে টেনে নিয়ে যাচ্ছেন। এখানেই ছাত্র দলের সফলতা। এই যে আন্দোলন হয়েছিল, সবচেয়ে বড় বিষয় হচ্ছে সংখ্যা। কোন দলের সবচেয়ে বেশি নেতাকর্মী রাজপথে নেমেছিল? বিএনপি। কোন দলের সবচেয়ে বেশি সমর্থক অংশগ্রহণ করেছিল? বিএনপি। কোন দলের সবচেয়ে বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছিল? বিএনপি। কোন দলের সবচেয়ে বেশি নেতাকর্মী গুম হয়েছিল, শহীদ হয়েছিল? বিএনপি। কোন দলের সবচেয়ে বেশি নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, চোখ হারিয়েছেন? এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দল হিসেবে বিএনপির, ছাত্র সংগঠন হিসেবে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান ছাত্র দলের। গণ অভ্যুত্থানে আমাদের একটা কৌশল ছিল, সেই কৌশলটা কি? এটাকে বিএনপির আন্দোলন না, আমরা এটাকে গণ অভ্যুত্থানের রূপ দিতে চেয়েছি। কারণ গত 16 বছর যখন ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়েছিল, তখন বিএনপির নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল সেখানে যুগপৎ রাজনীতিতে যারা সামিল সে রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল। কিন্তু সরকারের যে নজিরবিহীন দমন নিপীড়ন, গুম খুন, হামলা মামলা, যার কারণে খুব বেশি সাধারণ মানুষকে সম্পৃক্ত করা সম্ভব হয়নি সরকারের মানবাধিকার লঙ্ঘনের কারণে, নজিরবিহীন নিপীড়নের কারণে। আর আমরা যখন দেখলাম ছাত্রদের হাত ধরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজনীতির কারণে, নিজেদের অধিকার এবং স্বাধীনতা প্রতিষ্ঠার কারণে আমাদের ডাকে সাড়া দিয়ে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করছেন, সেই 16 জুলাই থেকে আমরা এটাকে গণমানুষের অভ্যুত্থানের রূপ দেওয়ার জন্য কখনোই কোনো ক্রেডিট নেই নাই। আপনারা খুব গর্বের সাথে উপলব্ধি করবেন, 16 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের নেতা জনাব তারেক রহমান 15টা ফেসবুকে উনি পোস্ট করেছিলেন, বক্তব্য দিয়েছিলেন, বিবৃতি দিয়েছিলেন। উনি এই 16 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত 23 বার টুইট বা এক্সে বিবৃতি দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন। উনি যে ফেসবুকে 15টা পোস্ট করলেন, উনি যে টুইটে 23টা পোস্ট করলেন, তার কারণ কি? তার কারণ বাংলাদেশে ওনার 60 লক্ষ যে নেতাকর্মী রয়েছেন, যারা সরাসরি মামলার শিকার হয়েছেন, ওনার কোটি কোটি সমর্থক রয়েছেন, সবাইকে আহ্বান জানিয়েছেন, নির্দেশনা দিয়েছেন রাজপথে নেমে আসার জন্য। আমরা দেখেছি একের পর এক মিটিং হয়েছে আমাদের কেন্দ্র থেকে বিভাগে, বিভাগ থেকে জেলায়, জেলা থেকে উপজেলায়, উপজেলা থেকে ইউনিয়নে, ইউনিয়ন থেকে ওয়ার্ডে, ওয়ার্ড থেকে পাড়ায়, মহল্লায়। বিএনপির যে সুবিস্তৃত রাজনৈতিক কাঠামো, আমাদের প্রতিটা অঙ্গ এবং সাংগঠনিক কাঠামোর যে সুবিস্তৃত পোর্টফোলিও রয়েছে, প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের সর্বস্তরের নেতাকর্মীকে আমাদের নেতার নির্দেশনা রাজপথে নেমে আসতে বলেছিলাম।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, গণ অভ্যুত্থানের মূল কারিগর বিএনপি, কিন্তু আমরা চেষ্টা করেছিলাম এটাকে অরাজনৈতিক রাখতে, কারণ বাংলাদেশের সবচাইতে বড়, সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপির রোল ছিল গার্ডিয়ানশিপের রোল। এটা এককভাবে বিএনপির না, এটা সমগ্র বাংলাদেশের। 5ই আগস্টের পরে যে বাংলাদেশ ছিল, সেখানে একদিকে ছিল ফ্যাসিবাদ, আরেকদিকে ছিল বামপন্থী, ডানপন্থী, উদারপন্থী, ইসলামপন্থী, সকল শ্রেণী পেশার মানুষের একটা সন্নিবেশিত অবস্থান।
এই আন্দোলন কোনো দলের ছিল না, কোনো শ্রেণীর ছিল না, কোনো গোষ্ঠীর ছিল না। এখনই এই বিপ্লব হয়ে পারল না, 6 মাস 6.5 মাস গণ অভ্যুত্থানের পরে এখনই কারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল, এর কৃতিত্ব এখন হাইজ্যাক করা শুরু হয়েছে। যেসব দলের বড় নেতারা বলে যে না আমরা এই আন্দোলনে ছিলাম না, ভিডিওতে আছে এই আন্দোলনে ছিলাম, তার ছাত্ররা বলে আমরাই মাস্টার মাইন্ড। কি বলবেন কি আপনি? বাড়ি থেকে, দোতলা থেকে, তিনতলা থেকে নানান রকম সাহায্য নিয়ে রাজপথে লক্ষ লক্ষ মানুষ একাকার হয়ে গেছে। আমি তো মনে করি মাস্টার মাইন্ড কারা? শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সেটা ঠিক কথাই বলেছে, বলেছে এই আন্দোলনের সব শহীদরা এবং গাজীরাই হচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। এটা ছিনতাই করে লাভটা কি? শিবির কি করেছে বিশ্ববিদ্যালয় আর কি করেনি, এটা তো তোমার বক্তৃতা করে বলার দরকার নাই। ওই বিশ্ববিদ্যালয় ঢাকার ছাত্র আন্দোলনে যারা দিনে রাতে মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে যারা রাজপথের হলে হলে সংগ্রাম করেছে, লড়াই করেছে, গুলির মুখে জীবন দিয়েছে, ইতিহাস লেখার সময় ভুল লিখতে পারবে, মিথ্যা লিখতে পারবে, কিন্তু বেঁচে থাকা ওই মানুষের স্মৃতি আর চিন্তাকে তুমি পরিবর্তন করতে পারবে না। ওটাই হচ্ছে কিন্তু আসল সত্য। ফলে এই কৃতিত্ব হাইজ্যাক করার দরকার নাই। যারা সত্যকে এড়িয়ে চলতে চায়, সত্যকে অস্বীকার করতে চায়, আর নিজেরা কোনো কাম না করে মুসলিম জাতিসত্তা, ইসলামী আদর্শ ঐতিহ্যের ধারক বাহক যারা, তাদের যে কোনো কৃতিত্ব হাইজ্যাক করে এরা কমিউনিস্ট বামপন্থী নাস্তিকদের ঘাড়ে তারা নিয়ে যেতে চায়। এই অপরিণামদর্শী যাত্রা থেকে আমাদের সভ্যতা, আমাদের বাংলাদেশ, আমাদের প্রজন্মকে রক্ষা করা হচ্ছে। আমাদের এখনকার এই জুলাই অভ্যুত্থানের নতুন উত্তরাধিকার, এই মুগ্ধ সাইদদের যারা উত্তরাধিকার, সেই নতুন প্রজন্মের অপ্রতিরোধ্য বাংলাদেশের এখন এটা দায়িত্ব হয়ে পড়েছে এই সমস্ত রামবামদের হাত থেকে ইতিহাস বিকৃতিকে রক্ষা করতে হবে।